পেন লজেস।
পেন কত করে?
আমি ওগুলো 6 টাকা করে, আমি 4 টাকা করে।
এগুলো 4 টাকা।
4 টাকা।
আর এটা 6 টাকা।
6 টাকা করে বেচছি। হ্যাঁ।
তুমি প্রতিদিন বিক্রি করো? কি নাম তোমার?
রহিম।
রহিম। তোমার বাড়ি কোথায়?
ওদিকে এদিকে।
তোমার এই ব্যবসাটা কে শিখিয়েছে?
আমি স্টেশনে থেকে শিখেছি। লোক টেনে বেচে।
স্টেশনে থেকে শিখেছো? ও, লোক টেনে বেচে, তাই তুমি বিক্রি করো। তুমি জানো তোমার মতো অনেক ছেলে যারা হাত পেতে ভিক্ষা করে, করে তো? কোনটা ভালো, ভিক্ষা করাটা ভালো না পেন বিক্রি করাটা ভালো?
পেন বিক্রি করে।
এটা ভালো না? লোকের কাছে হাত পাতার থেকে আমি পেন বিক্রি করব, মেহনত করে ইনকাম করব, সেটা ভালো তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কোনটা তোমার কাছে কোনটা ভালো?
পেন বেচা।
ব্যবসাটা উত্তম, তাই তো? ও, তো তুমি প্রতিদিন বিক্রি করো? হ্যাঁ, তো তুমি পড়াশোনা করো না?
হুম।
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, 6।
কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো? কোন স্কুলে পড়ো?
ওদিকে।
এদিকে কোথায়?
ওদিকে, সেই দূরে।
হ্যাঁ, দূরে।
সেই দূরে।
এই পেন কোথা থেকে কেন?
দোকান থেকে।
কোথায়?
ওপারে আছে।
এগুলো কত করে কেনা পড়ে?
4 টাকা করে কিনি।
4 টাকা। আর বিক্রি করে 6 টাকা। ও, আর এইটা
3 টাকা কেনা।
3 টাকা কেনা, অগ্নি কোম্পানির মাল, তাই তো?
হ্যাঁ।
আর বিক্রি করে কত?
তো 4 টাকা বেশি।
তা আজকে সারাদিন কটা পেন বিক্রি হয়েছে?
এই সবে এসছি আমি।
সবে এসছো। তো তুমি এই এখন এই ব্যবসা করো, তোমার বাড়িতে কেউ নাই?
মা আছে, বোন আছে, দাদা আছে।
আর তোমার বাবা?
মারা গেছে।
বাবা মারা গেছে? আমার দিকে তাকাও। মারা গেছে। ও, তোমার মা কি করে?
লোকের বাড়ি কাজ করে।
লোকের বাড়ি কাজ করে। আর তুমি এই পেন বিক্রি করো, সারাদিনে বিক্রি করে কত হয়?
অনেক হয় তো।
কত হয় তবু?
বলতে পারবো না আমি।
তবু কটা পেন বিক্রি হয় সারাদিনে?
এই কটা বেচে আবার কিনি তো।
কেন তোমার পুঁজি কম?
না, আমি যা বিক্রি হয় তাতেই কিনি।
যা বিক্রি হয় তাতে কেন? তো তুমি একসঙ্গে অনেক বেশি করে কিনলে তো দাম কমে হয়।
হ্যাঁ, আর হাফ মাকে দিই।
তোমার অত টাকা নেই? হ্যাঁ, এই তাকাও, আমার দিকে তাকাও।
না, থাকে না, থাকে না, খেয়ে নি সব।
আর তুমি খেয়ে নাও। আর বাড়ির জন্য কি নিয়ে যাও?
মা দিই।
মায়ের দাও।
হ্যাঁ।
ও, এই কটা পেন আছে কোনো?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, আর 10টা, 10, 11টা আছে।
9টা। তাই 10 11টা পেন
4 টাকা।
কত হয়? না 60টা, মানে 6 টাকা করে যদি হয় তাহলে 11টার দাম কত হচ্ছে?
হ্যাঁ
66 টাকা, তাই তো?
হ্যাঁ,
এই সবগুলো বিক্রি হলে তুমি খুশি হবে? তোমার যদি সবগুলো পেন বিক্রি হয়ে যায় তুমি এখন কি করবে?
ফের কিনবো।
আবার কিনবে, কিনে বিক্রি করবে। আমি যদি একটা করে পেন 20 টাকা করে দাম দিই কত করে হবে?
এটা তো 200 টাকা আর 220 টাকা হবে।
আচ্ছা শোনো, 220 টাকা হবে তাই তো?
হ্যাঁ,
তো এই 6 টাকার পেন 20 টাকা বিক্রি হলে তুমি খুশি হবে?
কিন্তু অত বেশি কেন নেবো?
হ্যাঁ,
অত বেশি নেবো না তো,
কেন এত বেশি নেবে না কেন?
তো কম দাম তো।
কম দাম, তুমি বাচ্চা মানুষ বিক্রি করছো, আমি 6 টাকার পেন 20 টাকা করে কিনবো, তাহলে তুমি খুশি হবে?
হুম হুম,
কতটা খুশি হবে আমাদের তাকাও, একটু হেসে বলো।
অনেকটা অনেকটা খুশি হব আমি।
অনেক খুশি হবে। তাহলে পেনগুলো সব আমি নেই তো, ধরো। না,
হুম, আর 200 আর 20 টাকা দিলে তো বেশি হয়ে যাবে।
কত হলো? আর কত? না,
হুম,
তাহলে আজকে লাভ কত হলো?
আর অনেক টাকা, অনেক টাকা হয়েছে।
হ্যাঁ, ক টাকা লাভ হলো বলো?
তাইতে তো 200 150 60 টাকা লাভ হলো।
তাহলে অনেক লাভ হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তুমি আর মায়ের কাছে কি বলবে?
আরও এক টাকা দাদা সব পেন নিয়ে নিয়েছে।
সব পেন নিয়ে নিয়েছে,
হ্যাঁ, আর আমার বেশি টাকা দিয়েছে খাওয়ার জন্য।
বেশি টাকা দিয়েছে খাওয়ার জন্য। তা তুমি সব খেয়ে নেবে,
না, আবার কিনবো তো।
আবার কিনবে?
হ্যাঁ,
তো এই যা দিয়েছি এতে খুশি হয়েছো? কতটা খুশি হয়েছে বলো?
হুম, অনেকটা
বলো, আমার দিকে তাকাও, কতটা খুশি হয়েছে বলো?
অনেকটা খুশি হয়েছে আমি।
এরকম কেউ দিয়েছে কোনোদিন?
না,
হ্যাঁ, এরকম কেউ দেয়নি? শোনো, খুশি তো নাকি?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
কতটা খুশি হয়েছে বলো? অনেক খুশি। তাহলে পেন আমি নিয়ে নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না, তুমি নিয়ে যাও।
না তো তুমি লিখবে।
না, আমি লিখবো না, তুমি নিয়ে যাও। এগুলো তুমি আবার বিক্রি করবে, তাহলে নেবে না কেন?
তাহলে নেবো না। না,
আচ্ছা, আমি তো কিনে নিলাম, আমি তোমাকে আবার দিয়ে দিলাম, তুমি আবার বিক্রি করবে।
হ্যাঁ, ওটা তুমি নিয়ে লিখবে।
আচ্ছা, আমি একটা নিই, একটা নিই।
না,
আমি এর মধ্যে এই পেনটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এই পেনটা নিচ্ছি, আর এগুলো তুমি আবার বিক্রি করবে, ঠিক আছে না? তাহলে কেমন হলো?
thank you দাদা।
Thank you, welcome. তুমি খুশি তো বলো? আসলে তুমি বাচ্চা মানুষ তো, তুমি এই ব্যবসা করছো, সেই জন্য তোমাকে দেখে আমি এই তোমার কাছে এলাম এই পেনগুলো কেনার জন্য।
হুম,
পেন সবাই নেয়, এরকম দিলে সবাই নেয়।
হ্যাঁ, নাই।
হ্যাঁ, তাহলে এরকম ব্যবসা করবে, হ্যাঁ, কারো কাছে হাত পাতবে না, ঠিক আছে? কি বললাম বুঝেছো? আর ব্যবসা করে যেটুকু ইনকাম করবে সেটাই হচ্ছে মানে অনেক ভালো ভালো জিনিস, তাই না?
হুম, দাদা
ওই ক্যামেরার দিকে থাকো, টাটা করে দাও।
টাটা।
আজকে কত টাকা লাভ হলো?
আজকে 200 টাকা, 210 টাকা লাগবে।
200 টাকা লাভ হলো, 210 টাকা লাভ।
হ্যাঁ, অনেক টাকা, অনেক টাকা।
আচ্ছা ঠিক আছে, যাও।